শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল কাজ বাজ শুরু হয়ে গেছে। আর আজকে না সেইভাবে রান্না বান্না কিছু নেই, তো সেই কারণে ভাবলাম আজকে পুরো ঘর দোর একদম ঝাড়ু দিয়ে মুছে গোছগাছ করে পরিষ্কার করে নেব। কারণ এখন তো প্রত্যেকটা দিন আমি সত্যি বলতে ঘর মুছতে পারি না, আর যেহেতু শীতের দিন, শীতের দিনে তো আরোই হয় না, মানে সময়ে করে উঠতে পারি না। তো আজকে যেহেতু দুপুরে সেভাবে রান্না বান্না নেই, তো আজকে একদম পুরো ঘর প্রথমে মানে গুছিয়ে ঝাড়ু দিয়ে এখন দেখো এই যে মোছামুছির কাজ চলছে। আর শুধু ঘর নয়, আজকে অনেক কিছু বাড়তি কাজ আমি করেছি, সব কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু অনেক বাড়তি কাজ। তারপরে যে রান্না করি উনুনে করি এখন, তো সেই উনুনের হাঁড়ি কড়াই তো কালি হয়, এই যে দেখো এগুলো সব মাজা হয়ে গেছে। তো হাঁড়ি কড়াই এগুলো কিন্তু উনুনে রান্না করতে ভালো লাগে, কিন্তু করার পরে যে কালি জিনিসগুলো মাজতে কিন্তু বেশ কষ্ট হয়। তো বললাম না আজকে অনেক বাড়তি কাজ করেছি, এছাড়াও অনেক কাজ করেছি, সব কাজ হয়তো আমি তুলে ধরতে পারিনি। তো যাই হোক, চলো ভিডিওটি আমি শুরু করলাম সকাল থেকে এই কাজ বাজ দিয়ে। তো তোমরা দেখতে থাকো, আজকের দিনটা একটু অন্যরকম, কারণ বাড়িতে একটা পুজো আছে, আর পুজোর জন্য আজকে নিয়ম আচার খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু ভিন্ন। তো সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি তোমাদেরকে স্কিপ না করে দেখতে হবে, তো সঙ্গে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে একদম ভিন্ন রকমের একটা ভিডিও পাবে, ভিন্ন রকমের মানে লাইফস্টাইল, খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু অন্যরকম। তো সেই কারণে তোমাদের রিকোয়েস্ট করছি ভিডিওটি আজকে দেখো, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই আচার নিয়ম এই পুজোগুলো কাদের আছে সেটাও জানিও আমাকে একটু কমেন্ট করে।
ও মা, রাজ আমাদের এই কুমড়ো গাছটা কি করছিল গো?
হ্যাঁ, কখন?
রাজ, আমি ছাদে বসে আছি, তেল মাখছি, আমি দেখলাম রাজ এই আমাদের কুমড়ো গাছটার দিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে।
কে মা তাকাচ্ছে, ও তাকাচ্ছে, কোথায় তাকাচ্ছে ভগবান জানে।
কে রাজ ওর মা? পুঁটিদের কুমড়োগুলো কি সুন্দর হচ্ছে, গোল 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 গোল। ওইদিকে কেউ তাকাবে না।
আমাদের আজ ফিস্টি হচ্ছে এখানে। আমাদের ফিস্টি হচ্ছে আতপ চালের ভাত আর আলু সিদ্ধ আর ঘি। হ্যাঁ, ফিস্টির ভাত অর্ধেক হয়ে গেছি।
তো বন্ধুরা দেখেছো, বললাম না আজকে একটু অন্যরকম রান্নাবান্না, অন্যরকম ভিডিও। তো এটা হচ্ছে ছাদে রান্না হচ্ছে, দেখো আতপ চালের ভাত। আর এই উনুনটা কিন্তু আমার নিজের হাতে তৈরি, এটাতে আগে অনেক ভিডিও অনেক কিছু করেছি। তো যাই হোক, আজকে তোমাদেরকে শেয়ার করলাম এই রান্না, মানে আজকে রান্নাটা। তো আজকে হচ্ছে আতপ চালের ভাত আর শুধু আলু সিদ্ধ। কারণ হচ্ছে আজকে হচ্ছে হরিষষ্ঠী, মানে হরিষষ্ঠী মানে কাঁচা ঘট পুজো যেটাকে বলা হয়, কাঁচা বাড়ির পুজো বলতে পারো, কাঁচা ঘট পুজো বলতে পারো। তো এটা আমাদের আছে নিয়মটা, আর কারো মানে তোমাদের আছে কি জানি না, তোমরা জানো কি সেটাও আমি জানি না। তো আজকের দিনে এরকম আতপ চালের ভাত খেতে হয়, তো সেই জন্য দেখো ছাদে উনুনটাকে জ্বেলেছি, তেতেই হচ্ছে আজকে।
তো আজকে দেখো অন্য জায়গায় রান্না হচ্ছে, ছাদে রান্না করছি। আর ছাদে তো আমার উনুন আছে, আগে করতাম, শীতকালে করা হয়, মানে উনুনটা নিচেই ছিল, তারপরে এখন তো ছাদেই করি, মানে ছাদে করতাম আর কি আগে। আর অনেক দিন যাবৎ এমনিতেই তো উনুনেই হতো না, শরীর খারাপ ছিল। তারপরে এটা ঢাকা ছিল, বৃষ্টির মধ্যে ত্রিপল দিয়ে ঢাকা ছিল, তো যেরকম উনুন সেরকমই আছে। তো আজকে আবার হচ্ছে আমাদের আতপ চালের ভাত খাওয়া, মানে কাঁচা ঘট পুজো। তো আজকে এমনি সিদ্ধ চালের কোনো জিনিস খেতে নেই, তো সেই কারণে আতপ চালের ভাত, আলু সিদ্ধ আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে হয়। আর ওটা আবার আমাদের সবাই খেতে পছন্দ করে, মানে অদ্রিজার বাবা, সেই কারণে শুধু আমার জন্য নয়, মানে সবার জন্যই করি। তো এখন এই যে বসেছে, আর এটা কি গরম গরম ছাড়া তো ভালো লাগে না, তো সেই জন্য একদম গরমা গরম বসিয়েছি। তো দেখো আজকে একদম নতুন জায়গায়, কত সুন্দর লাগছে না এরকম উনুনটা। আর এই উনুনটাই আগে আমি প্রথম যখন ইউটিউব চ্যানেল খুলি, এই উনুনটা না, আর একটা উনুন ছিল ঠিক সেম টু সেম এরকম। তো সেই উনুনটাতে আমি রান্না করতাম। প্রথমে তো রান্নার চ্যানেল করেছিলাম, তো হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ব্লগ চ্যানেল করলাম, সেই ব্লগ চ্যানেলটাও বন্ধ করে দিলাম, এটা আবার দ্বিতীয় চ্যানেল।
তো এখন এটাই কন্টিনিউ করছি। এটার অবস্থাও খুব খারাপ, কোনো ভিউ নেই, কিছু নেই। আর উপরে যে দেখো পাটকাঠির মাছা, জল সব কিছুই তো আমার এখানে আছে, কোনো অসুবিধা নেই। উপরে তো ঘর, টয়লেট সব কিছুই আছে। তো এখানে এখন শীতের দিনে উনুনটাকে আবার ইয়ে করলাম, আজকে রান্না শুরু করলাম। শীতের দিনে মানে টুকটাক করবো যখন খুব ঠান্ডা পড়বে, বেশ রোদে বসে রান্না করতে ভালো লাগবে। তো আতপ চালের ভাতটা হয়েই গেছে। আতপ চালের ভাত হতে তো বেশি সময় লাগে না। আদ্রিজা, এ আদ্রিজা, না এদিকে বাবা, আবার লাস্টে একটু জল দিলাম, আমার যে টাইট হয়ে গেলে ভালো লাগে না। তো দেখো এরকম আতপ চালের ভাত খেতে কারা কারা ভালো পছন্দ করো, ভালোবাসো, আমাদের তো সবাই একদম ঝাল ঝাল করে আলু মেখে একবারে গরম গরম, আর ঘি ঘি দিতে হবে। এই যে দেখো এই আলুগুলো আবার মাখবো, নিচে ফোকাস করো। আমাকে বেঁধে তুলে নেবো। এর আগের বার কম পড়েছিল, আজকে তো চাল নিয়েছি, এবার একটুখানি কেন
আমাকে একটুখানি দেবা, আমি স্কুলে খেয়েছি একটু। তোমরা নাও নিজেদের মতো।
আলুগুলো বের করি, থাক এবার রাখো। এটা তো খুব নুন হয়েছে, ওরা আবার নুন দিচ্ছিল কি করে? আমি তো নুন দিয়েছিলাম
কিসে?
ভাতে,
হুম।
নুন চাইছিল না? কাটো।
ঝাল।
তো দেখো সেদিন যে বড়িগুলো দিলাম, তো বড়িগুলো শুকিয়ে গেছে, তবে আরও একটু রোদ লাগবে, মানে ভিতরটা এমনি শুকিয়ে শক্ত হয়ে গেছে, কিন্তু ভিতরে এখনও রোদ দিতে হবে। তো খুব অল্প পরিমাণেই করেছি। এই কটা খাওয়া হবে, তারপরে আবার ওই খোসা সমেত যে গোটা কলাই নিয়ে ভাঙিয়ে তবে করব। কত সুন্দর হয়েছে দেখো বড়ি, এরকম নিজের হাতে তৈরি বড়ি। সবাই তো বাজার থেকে কিনেই খায় অনেকে, কিন্তু আমি কেনা বড়ি খাই না কোনোদিন, মানে তৈরি করেই খাই আর কি যখন খাই। দেখো কত সুন্দর লাগছে না বড়িগুলো। তবে এর থেকেও ডবল বড় বড় বড়ি দিই আমরা, কিন্তু যেহেতু আকাশ মেঘলা ছিল ওই জন্য ছোটো ছোটো দিয়েছি, না হলে অনেক বড় বড় বড়ি দিই।